হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন suhan multimedia YouTube channel. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজ আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। অ্যাকচুয়ালি ভিডিওটা এটাই যে আমাদের অ্যাকাউন্টের কিছু আপডেট। আমরা নতুন অ্যাকাউন্ট ওপেনিংয়ে বিভিন্ন রকম সমস্যা দেখতে পাচ্ছি। বিভিন্ন রকম সমস্যা বলতে কিছু কিছু অ্যাকাউন্ট দেখাচ্ছে আমরা সেই কাজগুলো করতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, আমরা একটা কথা বলবো কি, এখানে একজন হয়তো একরকমভাবে কমেন্ট করছেন, তো এইটুকু বলবো, অ্যাকচুয়ালি ব্যাংকিং কাজ সম্বন্ধে আমাদের থেকে বেশি ভালো যারা ব্রাঞ্চের স্টাফ আছে ওনারাই জানেন। তো কোনটাতে কি করতে হবে না করতে হবে এই বিষয়টা আমাদের থেকে ভালো ওনারাই জানেন। আমরা শুধুমাত্র ওনাদের অনুসরণকারী কি আর যা যেহেতু ওনাদের কাছে যাই, বিষয়গুলো জানার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি যে এই জিনিসটা কি করলে কি হবে বা কেন হবে না, এইগুলো। তো যাই হোক বন্ধুরা, এই কথা না গিয়ে আমরা অ্যাকচুয়ালি সলিউশনের দিকে যাই। অনেক এটা সমস্যা হবে যে প্রবলেমটা এখন তৈরি হয়েছে অ্যাকাউন্টটাকে সম্পূর্ণ মডিফাইড করতে যারা নতুন বিসি আছে তাদের ক্ষেত্রে খুব বড় ধরনের সমস্যা। তারা সহজে গিয়ে ব্রাঞ্চে গিয়ে এই কাজগুলো করতে পারবে না বা কাজ করাটা খুব টাফ আছে। আর দ্বিতীয়ত আরেকটা জিনিস, যেসব ব্রাঞ্চ, কিছু কিছু ব্রাঞ্চ আছে যেখানে স্যারদের হেল্প পাওয়াটা খুবই একটা কষ্টকর হয়ে দাঁড়ায়। তো যাই হোক বন্ধুরা, আমি কয়েকটা কথা বলবো। আমাদের অ্যাকাউন্ট ওপেনিংয়ে একজন একরকমভাবে কমেন্ট করছেন, আমার ব্রাঞ্চে গিয়েছিলাম, আমার আধার লিঙ্ক হচ্ছে না কেন, এইসব বিষয় নিয়ে একটা কমেন্ট করছেন হয়তো। তো আমি বলবো আধার লিঙ্কটা এমনিই হবে না, আপনাকে প্রথম ওই অ্যাকাউন্টটা সিআরএম মডিফাই করতে হবে। আপনি কিভাবে কাজটা করবেন, আপনি অ্যাকাউন্ট ওপেনিং করছেন, অ্যাকাউন্টের সম্পূর্ণ ফর্মটা কী ওপেনিং কেওয়াইসি ফর্ম সেট আপটা আপনারই কাছে রেখে দেবেন, আপনি ফর্মটা ডাইরেক্ট ব্রাঞ্চে জমা দেবেন না। তাহলে কি করতে হবে, ব্রাঞ্চে আবার দ্বিতীয়বার আপনাকে কেওয়াইসি ফর্ম নিয়ে গিয়ে সেই কাজটা করতে হবে। আপনি প্রতিদিন চাইলে বা সময় করে যখনই ব্রাঞ্চে যাবেন দুটো তিনটে করে ফর্ম সেখানে নিয়ে যাবেন, কারণ সিআরএম মডিফাইটা আমি নিজে বসে দেখেছি অনেকটাই কষ্টকর আছে। তো আপনার এই শুধুমাত্র সিআরএম মডিফাই করার জন্যে ব্যাংকের স্টাফে না আপনি আপনার জন্য বসে থাকবে না, কাজে আপনার কাজটা ডিলে হয়ে থাকবে, অনেকটাই সমস্যা হয়ে পড়বে। আপনি প্রতিদিন সেখানে যান, দুটো করে ফর্ম নিয়ে যান, দুটো করে ফর্ম নিয়ে স্যার তাদেরকে রিকোয়েস্ট করুন, বলুন যে স্যার আমি নতুন অ্যাকাউন্ট ওপেনিং করেছি, আমি তো এই কাজটা করতে পারছি না, বা যেটা খুবই এমার্জেন্সি খুব দরকার, আমি তো তার জন্য বলেছি যে আপনি সিগনেচার কার্ড আপলোড করে ব্রাঞ্চ থেকে আপাতত কাস্টমারকে কাজ করিয়ে দেবেন। বাট এখানে একটা কথা থেকে যাচ্ছে কি, কিছু কিছু সিএসপি ব্রাঞ্চ ছাড়া দেখা যাচ্ছে অনেক দূরে, অনেকটা লং, যেখানে কাস্টমারকে বয়ে ব্রাঞ্চে নিয়ে যাওয়াটা একটা সমস্যার মধ্যে পড়তে হয়। তো যাই হোক, তাও আমি বলবো চেষ্টা করবেন কিছু কিছু এমার্জেন্সি কাস্টমার হলে এই কাজগুলো করবেন। তো যাই হোক, এখানে আমরা একটা কথা বলবো, প্রতিদিন ফর্মগুলো সম্পূর্ণ নিজের কাছে রাখবেন, যাই হোক না কেন, ব্রাঞ্চ যতই বলুক, কারণ আপনি ফর্ম যদি ছেড়ে ওদের হাতে দিয়ে দেন তো দ্বিতীয়বার আবার ইকেওয়াইসি ফর্ম কমপ্লিট করে নিয়ে আবার সেখানে গিয়ে করতে হবে। তো আপনি দুটো করে ফর্ম সেখানে নিয়ে যাবেন, চেষ্টা করবেন সেখানে তাদের সাথে সময় দিয়ে দুটো করে ফর্ম পুরো সিআরএমটাকে মডিফাই করতে হবে।
মডিফাইড করার পরে তারপরে সেখানে গিয়ে ওখানে সিআরএম খুললে ওখানে এক্স এক্স উঠে থাকবে, এই জায়গাগুলোকে ক্লিয়ার করে অ্যাড্রেস বারটারগুলো সমস্ত সব কিছু আমি নিজে দেখেছি টোটালটাকেই মডিফাই করতে হবে। করার পরে তারপরে সেখানে আবার নতুন করে আধার লিঙ্কের জায়গায় গেলে ওখানে নতুন আধার নাম্বার বসে যাবে। আবার এর মধ্যে আমি নিজেও দেখেছি কিছু কিছু দুটো একটা অ্যাকাউন্ট দেখা যাচ্ছে, কিছু কিছু অ্যাকাউন্ট ডাইরেক্ট আধার লিঙ্ক নিয়ে নিচ্ছে। আমরা সরাসরি গিয়ে যখন আধার লিঙ্কের অপশানে যাচ্ছি ওখানে এইপিএসটা নো দেখছি, ওখানে এইপিএসটা অন করে দিলে সরাসরি নিয়ে নিচ্ছে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে অ্যাকাউন্টে সিআরএমটাকে মডিফাই করতে হবে, ব্যাস এইটুকু। আপনারা সেই কাজগুলো করুন, দেখবেন সমস্যা মিটে যাবে। এবার কিছু কিছু দেখাচ্ছে হয়তো বাচ্চাদের অ্যাকাউন্ট ওপেনিং করছেন, তাদেরকে নিয়ে যাওয়াটা এ করা একটা সমস্যা হবে। দেখুন অ্যাকচুয়ালি গ্রামীণ ব্যাংকের স্টাফ অনেকটাই কম, তো কোনো ব্রাঞ্চে দুজন তিনজন চারজন করে স্টাফ নিয়ে ব্রাঞ্চ চলে, তো সেই জায়গায় কাজ করাটা একটু রিস্ক হয়, চাপ হয়ে যায়। স্টাফেদের উপরে আপনিও চাইলে জোর করে কিছু বলতে পারবেন না যে আপনি আপনি আপনার মতো দেখাচ্ছে কত সিএসপি আছে, তো সবাই যদি ফর্ম নিয়ে গিয়ে সেখানে স্টক করে, তো তাদের সিআরএম মডিফাই করতে যে সময়টা লাগে ওইটা করতে গেলে সেই সিএসপিদের অ্যাকাউন্টের সিআরএম মডিফাই সারাদিন টাইম কেটে যাবে, ওদের কাজ আর এক্সট্রা কিছু হবে না। তো যাই হোক, এটা নিয়ে কোনো কমেন্ট করার কোনো কারণ নেই। আপনারা ফর্ম নিজেদের কাছে রাখবেন, দুটো করে ফর্ম নিয়ে যাবেন, ব্রাঞ্চে গিয়ে সময় করে আস্তে আস্তে করে করবেন। তারপরে অ্যাকাউন্টের সার্ভার তো আপডেট চলছেই, আমরা যতদূর খবর পেলাম সমস্যা আশা করি ক্লিয়ার হবে, ইকেওয়াইসি সিস্টেম আপডেট হবে, এইগুলো হলে সমস্যা ক্লিয়ার হয়ে যাবে, এমন কোনো ব্যাপার না যে হবে না, এরকম কোনো কিছু না। এইবার কিছু কিছু বিষয় বলতে কি জানেন, আমাদের গ্রামীণ ব্যাংকের সিস্টেম মানে যেটাকে আমরা বলি আমাদের একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে না, খুব ধীর গতিতে চলে, তো সেখানে একটু সময়ের ব্যাপার হয়ে দাঁড়িয়ে যায়। এটা আমাদের যারা পুরানো সিএসপি বিসি আছেন তাদের কাজ করাটা একটা মানে নিজেদের মধ্যে হ্যাবিট হয়ে গেছে, এইটা নিয়ে আর বিকল্প কিছু নেই, এর বলার কিছু নেই। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আমি অ্যাকাউন্ট ওপেনিংয়ের বিষয়টা নিয়ে এইটুকু বললাম। এর পিছনে আরও আরেকটা কথা হলো ডুপ্লিকেট কাস্টমার ডেটা নিয়ে। ডুপ্লিকেট কাস্টমার ডেটা আমি ভিডিও অলরেডি দিয়েছি। আমি যদি ডুপ্লিকেট কাস্টমার ডেটা আমি পাই বা তাও নাও পেলে আমি কোনো ফ্রেশ অ্যাকাউন্ট ওপেনিংয়ের সময় ডুপ্লিকেট কাস্টমার ডেটা কীভাবে ওপেন করবেন বা চলে আসলে আপনি কিভাবে সলভ করবেন, আমি ইনস্ট্যান্ট সেটাকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, আর সুন্দর সুন্দর নতুন নতুন তথ্য নিয়ে আসার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন।